ভিউজ দেখা যায় না। আপনারা এখানে দেখতে পারতেছেন এইখানে লাইক, কমেন্ট, শেয়ার সব কিছুই দেখাচ্ছে, কিন্তু এই জায়গাটায় ভিউজ অপশনটা থাকার কথা, কি পরিমাণ ভিউজ আসলো, ভিউজ কাউন্ট হওয়ার পরে সেটা আসে এখানে, কিন্তু এখন আর আসতেছে না। এখন একজ্যাক্ট নতুন করে আপনারা অনেক অডিয়েন্স কমেন্ট করতেছেন যে ভাই ভিউজ কী কারণে দেখাচ্ছে না, এটার উপরে আরও একটা ভিডিও নিয়ে আসেন, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে একজ্যাক্ট রিজনটা আপনাদেরকে বলবো, যে আপডেট নিয়ে আমরা ধারণা করছি সেটাই কিন্তু শেষ পর্যন্ত সত্য হলো। তো আপনি যদি এই বিষয়টা জানতে চান কেন ভিউজ শো করতেছেন, আজকের এই ভিডিওটা আপনার জন্য। চ্যানেলে যারা নতুন আসছেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এমনকি আমি আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, আপনাদের কার কার এখানে ভিউজ দেখাচ্ছে না বা শো করতেছেন আপনারা সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? আর কার কার এখন পর্যন্ত দেখাচ্ছে কি পরিমাণ ভিউজ আসছে আপনারাও কমেন্ট করে জানাবেন। ওকে, আপনারা তো দেখতে পারতেছেন আমরা ফেসবুকের অফিসিয়াল পেজে আছি, ঠিক আছে? এখানে যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা ক্রিয়েটর যারা আছে তাদের কথা বাদে দিলাম, তারা ক্রিয়েটর সামান্য, ঠিক আছে? বাট ফেসবুকের অফিসিয়াল পেজে আসলেও কিন্তু আপনি একই কাহিনী কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেখতে পারতেছেন ভিডিওতে কিন্তু ভিউজ শো করতেছে না। এখন একটা ভিডিওতে প্রবলেম থাকতে পারে, নিচে যদি স্ক্রল ডাউন করি আমরা দেখতে পারতেছেন এটাও কিন্তু ভিডিও, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু ভিউজ শো করানোর কথা, একটা ভিডিওতে সমস্যা থাকতে পারে, সবগুলো ভিডিওতে কেন সমস্যা থাকবে? নিচে যদি আসি দেখতে পারতেছেন এখানেও এটাও কিন্তু ভিডিও, এখানে ভিউজ শো করতেছে না, কি পরিমাণ ভিউজ আসছে। এখন এটার কারণে মানুষ জানতেই পারতেছে না যে একজ্যাক্ট এই ভিডিওতে কি পরিমাণ ভিউজ আসলো। এখন আপনি হোম ফিডে ভিডিও দেখতেছেন বা স্ক্রল করতেছেন, একটা ভিডিও আপনার ভালো লাগছে, এখন আপনি জানতে চাচ্ছেন সেই ভিডিওতে কি পরিমাণ ভিউজ আসছে। আপনি যদি সেটা জানতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এখানে রিলসে ভিজিট করতে হবে, ঠিক আছে? তারপর আপনি দেখতে পারবেন যে ওই ভিডিওতে কি পরিমাণ ভিউজ আসছে। এখন ওই ভিডিওটা যদি উপরে থাকে তাহলেই কিন্তু আপনি দেখতে পারবেন, যদি একদম নিচের একটা ভিডিও হয় অনেক আগে আপলোড করছে, তাহলে আপনি কোথায় খুঁজবেন আর কিভাবে জানবেন যে কি পরিমাণ ভিউজ আসছে? এটা কিন্তু একটা ঝামেলার একটা বিষয় হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি যদি এখানে আসি আপনাদেরকে দেখাই, আমি যদি হোম ফিডে আসি, ধরে নিন আমি এখানে আসলাম, ধরে নিন এখানে একটা ভিডিও আছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন লাইক, কমেন্টস, শেয়ার, এখানে কিন্তু ভিউজ অপশন নেই। অর্থাৎ প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, শুধু আমাদের না, ফেসবুকের অফিসিয়াল যে পেজগুলো আছে সেখানেও কিন্তু ভিউজ শো করতেছে না। তাহলে এখন আমাদেরকে কি ধরে নিতে হবে যে আমরা ক্রিয়েটর যারা আছি আমাদের কোনো প্রবলেম নেই, ফেসবুকের অ্যালগোরিদম থেকে এই সমস্যা, বা তারা এখানে নতুন এই আপডেটকে লঞ্চ করিয়ে দিছে যে এখন আর এই জায়গাটায় ভিউজ দেখা যাবে না, ঠিক আছে? কারণ আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম, আপনাদের মনে আছে কিনা, যে এর এই আপডেটটা কার্যকর হবে। এখন শেষ পর্যন্ত সেটাই বাস্তব হলো। কেন? কারণ আগে এক দাফে কিছু মানুষের ভিউজ কিন্তু এখান থেকে উধাও হয়ে গেছে অথবা এখান থেকে রিমুভ হয়ে গেছে, ঠিক আছে? এখন আবার এক দাফে অসংখ্য মানুষের এখান থেকে ভিউজ রিমুভ হয়ে গেছে বা উধাও হয়ে গেছে। তার মানে এই আপডেট আপডেটটা কিন্তু দাফে দাফে আসতেছে, আর যে আপডেটগুলো দাফে দাফে আসে এটা কিন্তু কার্যকর হওয়া আপডেট। তাহলে আপনাদেরকে এক বিন্দু পরিমাণ টেনশন করা যাবে না। যদি আপনাদের এখানে ভিউজ শো না করে তাহলে ধরে নেবেন এটা একটা আপডেট, ঠিক আছে। এখন আপনারা কি করবেন, আপনাদের তো ভিউজ জানা উচিত যে এই ভিডিওতে একজ্যাক্ট কী পরিমাণ ভিউজ আসছে। তাহলে ফেসবুক অফিসিয়াল পেজ থেকে যদি তারা এটা মেনে নিতে পারে যে এখানে ভিউজ শো না করানোর কারণে এটা আমরা মেনে নিতে পারতেছি বা কোনো অসুবিধা নেই, তাহলে আমাদেরও কোনো অসুবিধা থাকার কথা না। তবে হ্যাঁ, আপনি সর্বোচ্চ এইটুকু করতে পারেন। ধরে নিন এই ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিওতে কী পরিমাণ ভিউজ আসলো, আমি এখানে পেজে বা প্রোফাইলে ভিজিট করলাম, ঠিক আছে। আমি রিলসে ক্লিক করব, রিলসে ক্লিক করার পর আমি দেখবো এই ভিডিওতে কী পরিমাণ ভিউজ আসছে। কিন্তু ওল্ড ভিডিও যদি হয় অনেক আগের, তাহলে এটার ভিউজ সম্পর্কে জানার সাধ্য কারো কিন্তু নেই, তাহলে এটা একটা ঝামেলার বিষয়। তবে একটা প্লাস পয়েন্ট ছোট্ট করে আমি আপনাদেরকে বলতেছি, ধরে নিন আমি এই ভিডিওটার ভিউজ দেখতে আসছি, এখন এই ভিডিওগুলো যদি আমার পছন্দ হয় থাম্বনেইল দেখে, তাহলে আমি সেগুলোতে ক্লিক করব। এতে যে ক্রিয়েটরের ভিডিও আমি দেখতেছি তার কিন্তু একটা বেনিফিট আছে, কারণ নেক্সট বা অন্যান্য ভিডিওগুলোতে ক্লিক করার একটা চান্স থাকবে। আশা করি বুঝতে পারছেন। এই আপডেটটা অলরেডি কার্যকর হয়ে গেছে। আপনাদের কার কার এই সমস্যাটা আছে কমেন্ট করে জানাবেন। এখানে সমাধান করার মতো কোনো অপশন নেই, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, ঠিক আছে। আপনারা অনেকে বলবেন যে ভাই আমরা ভিউজ কীভাবে দেখবো বা ভিউজ দেখার উপায় কি, আমাদেরকে অন্য একটা ট্রিক্স দেখান। না ভাই, এই ধরনের কোনো অপশন নেই, কারণ এটা ফেসবুক থেকেই রিমুভ করে দেওয়া হয়েছে। তাই যদি আপনার রিমুভ হয়ে যায় টেনশন করবেন না, ভিডিও আপলোড করতে থাকেন, কাজ করতে থাকেন, এটা নর্মাল একটা সমস্যা, ফেসবুকও নিতে পারতেছে, আমরাও নিতে হবে, কিছু করার নেই। কারণ তাদের আপডেটগুলো আসলে খারাপ হোক বা ভালো হোক, এটা আমাদেরকে মানতেই হবে, প্ল্যাটফর্ম হচ্ছে তাদের। এই ছিল কমপ্লিট ভিডিও। এই সমস্যা কার কার আছে কমেন্ট করে জানাবেন। তো ফেসবুক আপনি তিনটে স্টেপ যদি আপনি কমপ্লিট করেন তাহলে মনিটাইজেশন পাওয়ার চান্স বাড়বে, এবং কি মনিটাইজেশন থাকলে আপনার পেজ বা প্রোফাইল সম্পর্কে ফেসবুকের কাছে একটা পজিটিভ সিগন্যাল যাবে। আমি বিষয়টা ক্লিয়ার করছি বা দেখিয়েছি এই ভিডিওতে, চাইলে ক্লিক করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।